Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব ফৌজদারি কার্যবিধি থেকে আপীল এই বিষয়টি নিয়ে। তো আমাদের ফৌজদারি কার্যবিধি ধারা 404 থেকে শুরু করে ধারা 431 পর্যন্ত আপীল সম্পর্কে বলা হয়েছে। তো আমার আজকের ক্লাসটি হলো part 3। চলুন আজকের part 3 ক্লাসের মূল ধারার মূল আলোচনার দিকে এগিয়ে যাই। প্রথমে ধারা 409, এখানে বলা আছে যে দায়রা আদালতের আপীল শুনানির পদ্ধতি। মনে রাখবেন যে দায়রা আদালতের নিকট পেশকৃত আপীল দায়রা জজ এবং অতিরিক্ত দায়রা জজ শুনতে পারবেন। তবে অতিরিক্ত দায়রা জজ তখনই এই আপিলটি শুনতে পারবেন যখন দায়রা জজ অতিরিক্ত দায়রা জজের নিকট এই আপীল নিষ্পত্তির জন্য প্রেরণ করবেন, তখন অতিরিক্ত দায়রা জজ আপিলটি শুনতে পারবেন। অথবা সরকার সাধারণ বা বিশেষ আদেশের দ্বারা আপীল নিষ্পত্তির জন্য যখন অতিরিক্ত দায়রা জজের নিকট প্রেরণ করবেন, তখন এই সরকারের সাধারণ বা বিশেষ আদেশের প্রেক্ষিতে আপীল নিষ্পত্তির জন্য অতিরিক্ত দায়রা জজ তিনি এই আপীল শুনতে পারবেন। তো এই হলো ধারা 409। এবারে চলে যাচ্ছি পরবর্তী ধারা 410, যেখানে বলা আছে যে দায়রা জজ বা অতিরিক্ত দায়রা জজের প্রদত্ত দণ্ডাদেশের বিরুদ্ধে আপীল। তো মনে রাখবেন, ফৌজদারি কার্যবিধির ধারা 410 অনুযায়ী এই দায়রা জজ বা অতিরিক্ত দায়রা জজের প্রদত্ত দণ্ডাদেশের বিরুদ্ধে হাইকোর্ট বিভাগে আপীল দায়ের করতে হবে। তো এই হলো আজকের ক্লাস part 3। কেমন লাগলো আজকের ক্লাসটি? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবেন। আর আমার সাথে যুক্ত হতে আমার Facebook পেজে ফলো বাটন প্রেস করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আমার আপীল সম্পর্কে part 4 ক্লাস নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।